নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ সকালে উঠে বারান্দায় এসে দেখি ভালোই কুয়াশা হয়েছে। হঠাৎ করেই হয়তো তাপমাত্রার পরিবর্তন। সকালে একবার করে বারান্দার গাছপালাগুলোকে দেখতে আসি, আর তার পাশেই রয়েছে ছোট্ট আমার ক্রিসমাসের ডেকোরেশন করা। কাল ভাই এসছে আমাদের কাছে, আজকে সকালে তাই আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম একটু বাজারে ব্রেকফাস্টের পর। যখন বেরোলাম তখন সোয়েটার গায়ে দিয়ে বেরিয়েছি, কারণ ঠান্ডা কুয়াশা। আর এই যে ফল কালারের জন্য কোনো কোনো গাছে একটু কালার এসেছে। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই বাজারটা আমাদের অ্যাপার্টমেন্ট থেকে সব থেকে কাছে। অন্যদিন অনেক সময় আমি একা একা হেঁটে হেঁটে বাজার যাই। আজকে ভাই আর আমি দুজন মিলে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। তারপর হাঁটতে হাঁটতে গরম লেগে গেল বলে সোয়েটার দুটো খুলে আমরা ব্যাগে ঢুকিয়ে আবার হাঁটছি। এরপর আমরা বাজারে পৌঁছে গেলাম। এই বাজারটা আপনাদেরকে আগেও দেখিয়েছি, আজকে এখানকার ফলের সেকশনটা আর একবার দেখাই। এই যে আমরা বাজারের ফ্রন্ট সাইডে চলে এসেছি, এবার ট্রলি নিয়ে ভিতরে ঢুকে যাব। আজকে অবশ্য শীতের ফুল সেরকম কিছু বাড়তি দেখতে পেলাম না, নইলে আপনাদের দেখাতাম। এই যে আমরা ঢুকছি, সকালের দিকটা বাজারে ফাঁকাই থাকে। প্রথমে ঢুকতেই এই কিছুদিন হলো একটি ক্রিসমাস ট্রি সাজানো হয়েছে, আর প্যানসেটিয়া গাছের প্রচুর চারা এই যে দেখুন লাল গোলাপি রয়েছে। আর এই সাইড এখানে রয়েছে কিছু কেকের কাউন্টার, আর এই যে সুন্দর সুন্দর গোলাপ ফুল, আরো কিছু ফুল ছিল। সকালে ওগুলোর পাশ দিয়ে আমরা ফলের সেকশনের দিকে যাচ্ছিলাম। এখানে অনেক ধরনেরই ফল পাওয়া যায়। প্রথমে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে আম, তার পাশে ছিল আনারস, তারপরে বিভিন্ন রকমের কমলা লেবু এবং অন্যান্য ধরনের বিভিন্ন প্রজাতির কমলা লেবুগুলো এখানে রাখা ছিল। তারপর এখানে বাতাবি লেবুও দেখতে পেলাম। বিভিন্ন সাইজের, বিভিন্ন রঙের, বিভিন্ন ধরনের। এবারে এখানে পাতি লেবু, কাগজি লেবু, বিভিন্ন ধরনের লেবু রাখা ছিল। তারপর এটা ছিল আঙুর, চেরি, এইসবের সেকশন। এখানে সবুজ, লাল, কালো বিভিন্ন আঙুর কিছুটা করে ওজনের তরিতফাতে একটা করে প্যাকেট বা বক্স এরকম ভাবে রাখা আছে। আঙুর এইসবের সেকশনের পর এটা হচ্ছে কিউই ফল। কিউই ফলগুলো বক্স করা আছে। এখানে রয়েছে বেদানা, বেদানাগুলো বড় বড় সাইজেরই ছিল। আর তারপর এখানে আরো কিছু অন্যান্য ফল এবং আখ বিক্রি হচ্ছিল টুকরো টুকরো করে।
এই ফলগুলোর পাশ দিয়ে আমরা তরমুজ, এখন যদিও তরমুজের সংখ্যা কমে গেছে শীতকাল বলে, পাকা পেঁপে বিক্রি হচ্ছিল। আর এখানে আর এক ধরনের মেক্সিকান আম বিক্রি হচ্ছিল, আগে আপনাদের একটা আম দেখালাম। তারপর এখানে বিক্রি হচ্ছিল শাঁক আলু, আদাকেও এখানে ফলের সেকশনেই রাখা হয়েছে। নারকেল বিক্রি হচ্ছিল। তাছাড়া এখানে বিক্রি হচ্ছিল রাঙা আলু, তার পাশেই ছিল কচু। এখানে অল্প কিছু কিউই, আর এক ধরনের রাঙা আলু জাতীয় আলু, উপরে ড্রাগন ফ্রুটস, আর এরপরে ছিল বিভিন্ন ধরনের আপেল, লাল apple, green apple, yellow apple, dark green apple, বিভিন্ন ধরনের রঙের বিভিন্ন সাইজের বিভিন্ন ভ্যারাইটির আপেল ছিল। এখানে ছিল নাশপাতি, নাশপাতিও দু তিন ধরনের ছিল। তারপর ছিল এখানে হচ্ছে ব্ল্যাকবেরি, এটা বেরি সেকশন ছিল, ব্ল্যাকবেরি, রাসবেরি, তারপর এগুলো হচ্ছে রাসবেরি। এরপরে ওখানে ছিল হচ্ছে কিউই আরো কিছু, তারপরে এটা ছিল ব্লুবেরি। ব্লুবেরির পরে তারপর ওর পাশে আরো কিছুটা চেরি রাখা ছিল। আগে একটা অন্য ভ্যারাইটির চেরি, এটা হচ্ছে পিচ ফল, পিচ ফল কিছুটা ছিল। আর এগুলো কিছু ব্লুবেরি ছিল। ও পাশে রয়েছে স্ট্রবেরি। এখানে কিছু আমেরিকান ফিগ বিক্রি হচ্ছিল, যেটা এখানকার ফিগ, বড় বড় হয়, শুকিয়েও বিক্রি হয়। এই যে স্ট্রবেরি বিক্রি সেকশন এটা, এখানে মিলিয়ে মিশিয়ে বেরিগুলো বিক্রি হচ্ছে। আর এখানে আরো কিছু ফল রয়েছে, অ্যাভোকাডো ছিল, এগুলো বিভিন্ন ধরনের টমেটো ফলের সেকশনে বিক্রি হয়। অ্যাভোকাডো, গ্রিন অ্যাভোকাডো বিভিন্ন কোয়ালিটির ছিল। এরপরে আমরা সবজি সেকশনে গেলাম। এখানে bell peppers, zucchini, squash, jalapeno, তারপরে কুমড়োর মতো যে স্কোয়াশ, ব্রোকলি, গাজর, মূলো, তারপর নানান ধরনের আরও নাম জানা না জানা টার্নিপ, বেগুনি, বাঁধাকপি, ধনেপাতা, গ্রিন অনিয়ন, ফুলকপি আজকে দেখলাম দু ধরনের ছিল। আর বকচয়, ফুলকপি এখানে সাদা এবং হলুদ ধরন ছিল, আমরা একটা সাদা নিলাম। এরপরে এখানে একটা কলার সেকশন রয়েছে, বিভিন্ন রকমের কলা কয়েকটা করে সংখ্যায় ব্যাচ করে রাখা আছে। ওই ফল সবজির পর আমরা এলাম মাছের সেকশনে। এখানে কাঁকড়া, অন্যান্য বিভিন্ন ধরনের স্যামন, তেলাপিয়া, ক্যাটফিশ ও নানান প্রজাতির মাছ এবং তার পাশাপাশি স্কুইড, অক্টোপাস ইত্যাদিও আছে। এখানে কিছু কিছু গোটা গোটা টার্কি, চিকেন, ডাক এগুলোর মাংস আর কিছু কিছু ফ্রোজেন চিংড়ি, শ্রিম্পের প্যাকেট রয়েছে।
রেড মিটের সেকশনের দিকে আমরা যাইনি। এরপরে এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের চিজ, ডেয়ারি প্রোডাক্ট, তাছাড়া তোফু, ভ্যারাইটিস ডেয়ারি প্রসেস প্রোডাক্টগুলোর এইসবের সেকশন পেরিয়ে আমরা এগুলো দেখলাম। জুসের সেকশন ছিল, ওটার পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম। এখানে ছিল ইয়োগার্ট বা প্লেন ইয়োগার্ট বা ফ্লেভার্ড ইয়োগার্টের সেকশন। আমরা ওদিক দিয়ে এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম, পাশ দিয়ে দিয়ে একটু দেখাতে দেখাতে যাচ্ছিলাম। বিভিন্ন ধরনের ইয়োগার্ট পাওয়া যায় বিভিন্ন ফ্লেভারে। এখন অবশ্য শীতকাল বলে ইয়োগার্টটা খেতে অতটা ইচ্ছা করছে না। এখান থেকে ওখান থেকে আমরা কফির সেকশনের দিকে চলে এসেছিলাম। আসলে আমরা বাজার করছি, তার মাঝে মাঝে কিছু কিছু এরকমভাবে তুলছি। প্রতিটা সেকশনেই বিভিন্ন কোম্পানির বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। এটা একটা কাস্টের সল্ট যে খাবারগুলো, সল্টি স্ন্যাক্সের যে র্যাকগুলো ছিল সেদিকে এসেছিলাম। ভাই কিছু একটা দেখছিল। তারপর এখানে বিভিন্ন যে আমেরিকান ও পৃথিবীর নানান ধরনের অন্য জায়গার মশলা সেগুলো ছিল। এখানে কিছু কিছু পাস্তা, তারপর অলিভ অয়েল, ওইসবের সেকশন, ওগুলো পেরিয়ে পাস্তা সস। আমরা আসলে একটু স্প্যাগেটি নেব বলে যা ভাবছিলাম, তাই ওদিকে খুঁজছিলাম কোনটা নেব। তাই এইসব দেখতে দেখতে আমাদের বাজার মোটামুটি প্রায় শেষের দিকে, অনেকটাই ঘুরলাম আমরা, যা যা দরকার নিয়েও নিলাম। এরপরে আমরা বিলিং কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে বিভিন্ন জুস এই ধরনের বোতলগুলো রাখা ছিল, বিভিন্ন ফ্রুট জুসের। তবে গরমকালে এই ফ্রুট জুস ঠান্ডা করে খেতে যতটা ভালো লাগে, শীতকালে ততটা খেতে ইচ্ছা করে না। টুকটাক যা নেওয়ার নিলাম। আর তারপর আমার জন্মদিন আসছে, আর ভাই একটা ডার্ক চকলেট আমাকে গিফট করলো। এরপরে আমরা বাসের জন্য অপেক্ষা করছিলাম। আসার সময় হেঁটে এসেছিলাম, কিন্তু বাজার করে ব্যাগগুলো একটু ভারী হয়ে গেছে বলে ফেরার পথে আমরা বাসে করে ফিরে গেলাম। বাস থেকে নেমে একটু পথ হাঁটতে হাঁটতে অ্যাপার্টমেন্টে চলে এলাম। আজকের গল্প এটুকুই। আবার নতুন একটি ব্লগে আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।